প্রিয় এসএসসি 25, আমরা যারা এসএসসি ইন্টারমিডিয়েট দিয়েছি আমরা অনেকেই অধীর আগ্রহ হয়ে বসেছিলাম যে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা কখন শুরু হবে বা আবেদন কখন সার্কুলার দিয়ে দিবে। ইতিমধ্যে আজকে রাত্রের মধ্যে নোটিশ প্রকাশিত হয়েছে। চলুন আমরা নোটিশগুলো দেখে নিই, নোটিশগুলোর মধ্যে কি কি দেওয়া আছে। জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ স্মারক 25-26 শিক্ষাবর্ষে প্রথম বর্ষে শনাক্ত সম্মান ও শ্রেণীর ভর্তির বিজ্ঞপ্তি। আবেদন তারিখ হচ্ছে 23শে নভেম্বর 2025 থেকে 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত। ভর্তি পরীক্ষার তারিখ ও সময় কেন্দ্রীয় তালিকায় পরবর্তী বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দিব, বা আমরা এই পাবলিশগুলো পেলে আমরা তোমাদেরকে জানিয়ে দেব। এবার চলুন নোটিশগুলো আমরা পড়ে দেখে নিই নোটিশগুলো কি দিয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত শনাক্ত সম্মান ও শ্রেণীতে পাঠকালীন কলেজসমূহ 2025-26 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ শনাক্ত সম্মান ও শ্রেণী ভর্তি কার্যক্রম অনলাইন প্রাথমিক আবেদন 23শে নভেম্বর বিকাল 4টা থেকে শুরু হয়ে 31শে ডিসেম্বর 2025 রাত 12টা পর্যন্ত চলবে। তবে আমরা কেউ যেন অবহেলা না করি, অবহেলা করলে কিন্তু তার পরিণাম খুব ভয়ানক হবে। অনেক লেট করে দেওয়ার পরে একটা আবেদন দিয়েছে, আমরা কেউ যেন এই 23 তারিখ 23শে নভেম্বর 4টা থেকে 31শে ডিসেম্বরের আগে আমরা করে ফেলি, বা 24শে নভেম্বর আমরা সবাই করে ফেলবো। অবহেলা না করি, অবহেলা কোনো জিনিসকে অবহেলা করা ঠিক না। সময় ও নদীর স্রোত কাহার জন্য অপেক্ষা করে না। আগ্রহী প্রার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয় ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন বরাদ্দ 1000 টাকা। এটা খুবই দুঃখের সাথে বলা হয়েছে যে আগামীতে ছিল 700 টাকা, কিন্তু এবার তা 300 টাকা বাড়তি হয়ে 1000 টাকা হয়েছে, 300 টাকা অ্যাড হয়েছে। তো আশা করি এটা কোনো পক্ষে কাম্য নয়, এরপরও কিছু করার নেই, আমাদের এটা মেনে নিতে হবে, যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশ বা আদেশ। 1000 টাকা আবেদনকৃত কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি 4 জানুয়ারি 2026 তারিখে অবশ্যই জমা দিতে হবে। 25-26 শিক্ষাবর্ষে প্রথম শনাক্ত সম্মান শ্রেণী অনলাইনে ভর্তি কার্যক্রম প্রাথমিক আবেদন ফরম পূরণ শর্তসমূহ ও ভর্তি সংক্রান্ত নির্দেশনা জানতে জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে আমরা চেক করব। অনার্স অপশন দিয়ে অনার্স অ্যাডমিশন গাইডলাইন লিঙ্ক লিখে করতে পারি। আবেদনকারী অবশ্যই ভর্তির দিক নির্দেশনা বিজ্ঞপ্তি সকল শর্ত মেনে আইন অনলাইন আবেদন পূরণ করতে হবে। 25-26 শিক্ষাবর্ষে প্রথম শনাক্ত সম্মান সম্মান শ্রেণী ভর্তি কার্যক্রমের উচ্চ মাধ্যমিক ও পর্যায়ে মানবিক বিজ্ঞান ও ব্যবসায় শিক্ষা শাখার শিক্ষার্থীদের জন্য আলাদাভাবে 100 নম্বর MCQ পদ্ধতি করা হবে। ইতিপূর্বে আমি যে দেখিয়ে দিয়েছি বাংলায় কত MCQ হবে, ইংলিশে কত, বাংলা ইংলিশে আমি সব কিছু দেখিয়েছি, সাধারণ জ্ঞানে আমি দেখিয়ে দিয়েছি। অলরেডি পেজে আমরা ইউটিউব চ্যানেলে আপলোড করে দিয়েছি কত নাম্বার, কোনো নেগেটিভ মার্ক নেই। নম্বরে ভর্তি পরীক্ষা 100টি প্রশ্নের উত্তর 1 ঘন্টা সময়ের মধ্যে দিতে হবে। শিক্ষার্থীদের চতুর্থ বিষয় এসএসসি ও এইচএসসি প্রাপ্ত GPA থেকে যথাক্রমে 40% ও 60% হিসাবে নম্বর ও MCQ পদ্ধতি ভর্তি 100 নম্বরে সর্বমোট 200 নম্বর ভিত্তিতে প্রতিটি কলেজের জন্য আলাদাভাবে বিষয় পছন্দ মতো অনুসারে বিষয়ভিত্তিক মেধা তালিকায় প্রদান করা হবে। MCQ পদ্ধতিতে ভর্তি পরীক্ষার ভুল উত্তরের জন্য কোনো কর্তন করা হবে না, মানে কোনো নেগেটিভ মার্কই নেই। কিন্তু বিশ্ববিদ্যালয়ে যারা অ্যাডমিশন দিবে তাদের জন্য নেগেটিভ মার্ক আছে। কিন্তু আমরা যেহেতু আর আমরা তো আর ইউনিভার্সিটিতে পরীক্ষা দিচ্ছি না, আমরা দিব জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে পরীক্ষা। যার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যদি আমরা পরীক্ষা দিই তাহলে এখানে আমাদের কোনো নেগেটিভ মার্ক নেই। আচ্ছা, কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন নিশ্চয়করণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা নির্ধারিত তারিখে 7 দিনের পূর্বে ভর্তি বিষয় ওয়েবসাইট অ্যাপ্লিকেশন লগইন অপশন থেকে ভর্তি পরীক্ষায় প্রবেশ অ্যাডমিট কার্ড ডাউনলোড করে প্রিন্ট নিতে হবে। উল্লেখিত যে শিক্ষার্থী প্রবেশপত্র অ্যাডমিট কার্ড ভর্তি পরীক্ষায় তারিখ, সময়, রোল নম্বর ও পরীক্ষা কেন্দ্র নাম উল্লেখ থাকবে। শিক্ষার্থীকে অবশ্যই ভর্তি পরীক্ষায় প্রবেশপত্র এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড নিয়ে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। পরীক্ষার্থী ক্যালকুলেটর, মোবাইল ফোন বা অন্যান্য কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস তো আমরা সবাই বুঝি, সঙ্গে নিয়ে পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে পারবো না। আমরা ফোন না নিলেও আমাদের কোনো সমস্যা নেই। পরবর্তীতে হচ্ছে প্রাথমিক আবেদনের ন্যূনতম যোগ্যতা। বাংলাদেশ স্বীকৃত সকল শিক্ষা ও বোর্ডের উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে মানবিক বিজ্ঞান ব্যবসা শিক্ষা শাখার উত্তীর্ণ বাংলাদেশ স্বীকৃত সকল শিক্ষা বোর্ড থেকে উন্নত বিশ্ববিদ্যালয় থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে মানবিক বিজ্ঞান শাখা ও শাখা উত্তীর্ণ শিক্ষার্থীদের 25-26 শিক্ষাবর্ষে প্রথম স্নাতক সম্মান শ্রেণীতে আবেদন ন্যূনতম যোগ্যতা। অনেকে কত হলে আবেদন নিয়ে যোগ্যতা অনেকে কনফিউজ, তবে আবেদনটা অনেকে পাবলিশ করে নাই, অনেকে মন গড়া পাবলিশ করেছে, কিন্তু ওয়েবসাইটে বা নোটিশে যা দেখতে পেলাম উচ্চ মাধ্যমিক পর্যায়ে শাখা 22-23 সালের এসএসসি ও সমমান পরীক্ষার ন্যূনতম GPA চতুর্থ বর্ষ বা 24-25 সালে এসএসসি সমমান GPA চতুর্থ বর্ষ উভয় পরীক্ষার মিলে প্রাপ্ত ন্যূনতম GPA। আচ্ছা, এবার হচ্ছে মানবিক শাখা ও ব্যবসায়ী শাখা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে এইচএসসি বিজনেস ম্যানেজমেন্ট ও ডিপ্লোমা ইন কমার্স শাখা। আচ্ছা, মানবিক থেকে 2 পয়েন্ট হলেই আবেদন, 2 পয়েন্ট এসএসসি বা এইচএসসিতে যদি 2 পয়েন্ট হয় তাহলে আবেদন করতে পারবো আমরা। আর ডিগ্রিতে তো অন ডিগ্রিতে পাস করলে আমরা অনার্স ডিগ্রি ভর্তি হতে পারবো, কিন্তু অনার্সে যদি আমরা এসএসসিতে এইচএসসিতে যদি 2.5, এসএসসিতে বা এইচএসসিতে 2.5 তাহলে আমরা আবেদন করতে পারবো। কারণ এবার লক্ষ লক্ষ সিট খালি থাকবে, এটা আমার ধারণা। এটা এবার প্রচুর সিট জাতীয় বিশ্ববিদ্যালয়ে খালি থাকবে, কারণ এবার রেজাল্টের হার খুবই খারাপ হয়েছে, যার জন্য সিট অসংখ্য আসন খালি থাকবে, এটা আমার ধারণা হয়। আর ডিগ্রিতে তো অবশ্যই খালি থাকবে, কারণ খালি তাহারই কথা। আর এসব খালি থাকলে আমাদেরই লাভ নাকি, আমরা যাদের রেজাল্ট কম বা যাদের পয়েন্ট কম তারা কিন্তু আমরা এই আসনগুলো আমরা পেয়ে যাবো, যা বিভিন্ন যার যে কলেজগুলো আমরা এই কলেজ অনুযায়ী চয়েস দিয়ে আমরা বিভিন্ন কলেজগুলো আমরা দিতে পারবো। আছে, এবার দেখে যাব উভয় পরীক্ষা মিলে প্রাপ্ত ন্যূনতম GPA থাকতে হবে 4.5, 4.5 থাকতে হবে। বাংলাদেশ কারিগরি ও শিক্ষা ও গবেষণা এইচএসসি বিজনেস ম্যানেজমেন্ট ও ডিপ্লোমা ইন কমার্স শাখা বিজ্ঞান ও শাখা বাংলাদেশ কারিগরি বোর্ড থেকে এইচএসসি ভোকেশনাল শাখা 2.2.25 এসএসসিতে থাকতে হবে, এইচএসসিতে থাকতে হবে 2 পয়েন্ট, সর্বমোট 4.75 থাকলে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আবেদন করতে হবে, আর না হয় আমরা আমাদের ডিগ্রি করতে হবে। আশা করি যে রেজাল্টের গড় এবার প্রচুর খারাপ হয়েছে, মন খারাপ করার কিছু নেই, কিন্তু আমরা এই আবেদনটা করতে পারবো। 22 বা 23 সালে ও লেভেল পরীক্ষা 3টি বিষয় বি গ্রেড অন্তত 4টি বিষয়ে উত্তীর্ণ এবং 24-25 সালে এ লেভেল পরীক্ষার একটি বিষয়ে বি গ্রেড সহ অন্তত 2টি বিষয়ে উত্তীর্ণ শিক্ষার্থীদের ও ভর্তি কার্যক্রম অন্যান্য শর্ত পূরণ পক্ষে আবেদন করতে পারবে। এই সকল শিক্ষার্থীদের অনলাইনে আবেদন না করে নির্ধারিত সময়ের মধ্যে ডিন, স্নাতক পূর্বে শিক্ষক বিষয়ক স্কুল জাতীয় বিশ্ববিদ্যালয়ে বরাবর সরাসরি email address admission honours NU ABD আবেদনে পত্র প্রেরণ করবে এবং সাদা কাগজে লিখিত আবেদনকারীর নাম, পিতার নাম, ভর্তি ইচ্ছুক বিষয়, প্রতিষ্ঠানের নাম, নিবন্ধন ও ব্যক্তিগত মোবাইল নম্বর উল্লেখিত করতে হবে। উল্লেখিত যে ভর্তি ইচ্ছুক বিষয়টি সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের অধিভুক্ত থাকতে হবে। এছাড়াও আবেদনের পত্রের সঙ্গে আবেদনকারী ও লেভেল ও এ লেভেল পরীক্ষার ট্রান্সক্রিপ্ট ও পাসপোর্ট সাইজের ছবি, 2 কপি সত্যায়িত ছবি সংযুক্ত করতে হবে। ভর্তি যোগাযোগের ন্যূনতম শর্ত পূরণ হলো সাপেক্ষে এই সকল আবেদনকারী 4 জানুয়ারি 2026 মধ্যে টিম শনাক্ত ডিন শনাক্ত শিক্ষাবর্ষে স্কুল জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রাথমিক আবেদন ফি 1000 টাকা জমাদানের রসিদ সংরক্ষণ করে সোনালী ব্যাংকের শাখা জমা দিতে হবে। এই সকল আবেদনকারী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং ভর্তি নির্ধারিত তারিখে 7 দিন পূর্বে ডিন শনাক্ত জাতীয় বিশ্ববিদ্যালয় স্কুল অবশ্যই প্রবেশপত্র অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে হবে। গ নম্বরের বিষয় কি? গ নম্বরের বিষয়, বিদেশি সার্টিফিকেটকারী শিক্ষার্থীদের ক্ষেত্রে বাংলাদেশের স্বীকৃত যে কোনো শিক্ষা বোর্ড থেকে কর্তৃক তাদের অর্জিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের নম্বর পত্রের মতামত নিরপেক্ষ করা হয়। তারাও এই ভর্তির কার্যক্রম অন্য সকল শর্ত পূরণের সাপেক্ষে আবেদন করতে পারে। এই সকল শিক্ষার্থীদের অনলাইনে আবেদন না করে নির্ধারিত সময়ের মধ্যে ডি শনাক্ত শিক্ষা বিষয় স্কুল ও জাতীয় বিশ্ববিদ্যালয় বরাবর সরাসরি ইমেইলে অ্যাড্রেসে আমরা পাঠিয়ে দিব। আর এগুলো না জেনে আমরা ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ আমরা যখন ভিডিওগুলো নিয়ে আসবো তখনই আমরা এগুলো আমাদের ইজিলি সহজ হবে। আমরা যদি কেউ না বুঝি আমাদের কমেন্ট করতে পারেন বা ইনবক্স করতে পারেন বা আমাদেরকে কমেন্ট করতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যে বিদেশি সার্টিফিকেট এটা তো পড়লাম না কি আছে। এবার গ নাম্বার জাতীয় উচ্চ মাধ্যমিক।